হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে morning to lunch রুটিনটা শেয়ার করছি। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যা যা করে থাকি আজকের ভিডিওতে সেটাই থাকছে, সেজন্য ভিডিওটা একটু বড়ই হয়ে গিয়েছে। আর বিগত অনেক দিন ধরেই আমি ছোট ছোট ভিডিও শেয়ার করছি, সেক্ষেত্রে অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করছিল বড় ভিডিও শেয়ার করার জন্য, তাই ভাবলাম আজকে একটু বড় ভিডিও শেয়ার করি, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালের নাস্তার জন্য এখানে আমি বুট সেদ্ধ করেছি। এটা হচ্ছে মানে ওমানিদের মানে অ্যারাবিয়ানদের ছোলা বুট যেটা, ওটাই বড় বড় সাদা সাদা, আমাদের দেশে আবার এটা খাই না। তো সেগুলো আমি এখন ভেজে নিব। বুটগুলোকে আমি ভেজে নিয়েছি। আর বুটের মধ্যে আমি ধনেপাতা দিতে পারিনি, কারণ আমার বাসায় ধনেপাতা শেষ হয়ে গিয়েছিল সেজন্য। আর আজকে আমি খুবই খুবই খুশি, কারণ আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের অফুরন্ত ভালোবাসার কারণে আমার চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে মাশাআল্লাহ। আমি কখনো ভাবিনি আমার চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন হয়তো বা আমি এটা কখনো দেখতাম না। আর আমি ভাবিনি আমার চ্যানেলে এত এত বড় একটা পরিবারে পরিণত হবে মাশাআল্লাহ। আপনাদের কাছে আর আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শুকরিয়া আদায় করে আসলে কুল পাবো না। শুধু এটাই রিকোয়েস্ট করব, আপনারা এভাবে প্রতিনিয়ত আমাকে ভালোবেসে যাবেন, সে আশাটাই করছি। আর আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ সামান্য একটা ধন্যবাদ আপনাদের জন্য এটা খুবই খুবই সামান্য হয়ে যায়, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ দিব না। শুধু বলবো এটাই, আমাকে আরও আরও বেশি ভালোবাসবেন যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের মন জয় করতে পারি, ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আমি আসলে বলতে চাইছিলাম অনেক কিছুই, কিন্তু কিছুই বলতে পারছি না আপনাদেরকে খুশির কারণে। এটা আমি আজকে অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আর এখন সময় হচ্ছে ঠিক 10টা মতো বাজে। তো সকালে উঠেই আমি নাস্তাটা রেডি করে নিলাম আমার জন্য। তো মিহি কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, এখন আমি নাস্তাটা করে নেব। আর যেদিন আমি খুব বেশি খুশি থাকি তখন আমার তেমন কোনো কাজ করতে ইচ্ছে করে না, সব সময় শুধু আনন্দের মধ্যে থাকতে ইচ্ছে করে। আমি জানি না এত বড় পরিবারের যোগ্য আমি কিনা।
সকালে ঘুম থেকে উঠেই আমি মিহির বাবার অল্প কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকাতেও দিয়ে দিয়েছিলাম ধোয়ার পরে, যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু সকালের দিকে প্রচুর পরিমাণে রোদ পড়ে, 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় কাপড়, এত বেশি রোদ। তো অলরেডি কাপড় শুকিয়ে গিয়েছে। আর মিহি ঘুম থেকে ওঠার পরে আমি ওকে নাস্তা দিয়েছি। আমি যেভাবেই ছাদে আসলাম ও চামচটা নিয়ে চলে এসেছে আমার পিছন পিছন, মানে আমি যেখানে যাব ওরও সেখানে যেতে হবে। এটা হচ্ছে মেয়েদের লক্ষণ, মারা যেখানে থাকবে মেয়েরও এখানে সেখানে ঘুরঘুর ঘুরঘুর করবে। এখন আমি পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। টেবিলের মধ্যে দেখুন কি কি জিনিস সে নিয়ে এসেছে, ছুরিটা নিয়ে এসেছে, ক্যান্ডেল, এসব টুকিটাকি জিনিস নিয়ে ও খেলা করে, খেলনা দিয়েও কখনো খেলা করবে না। এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি পুরো ঘরটা। এখন আমি আমার বেডরুমে চলে আসলাম। আর আমার বেডরুমের মিহির বাবার যে টেবিলটা আছে ওটা একদম মিহি এলোমেলো করে রেখেছে, প্রচুর জিনিসপত্র এখানে রেখেছে। এখন আমি এটা ক্লিন করে নেব। আর ওর এক্সট্রা বুকগুলো যেগুলো আমি একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, সেই ব্যাগটাও সে বের করে নিয়ে এসেছে। এখন এগুলো সবগুলো একটু গুছিয়ে টুছিয়ে নেব। এরপরে হচ্ছে কয়েকদিন পরে ভ্যালেন্টাইন্স ডে, আর আমার চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবারও পূর্ণ হলো। আমি চিন্তা করেছি দুইটা মিলিয়ে আমি একটা রেড ভেলভেট কেক তৈরি করব আপনাদের সবার উদ্দেশ্যে। আর কেকটা তৈরি করব আমি চুলায়, আর খুবই সিম্পলভাবে ডেকোরেশন করব, যাতে করে আপনারা সবাই স্পেশাল দিনের জন্য, স্পেশাল মানুষের জন্য আপনারা এই কেকটা তৈরি করতে পারেন। তো চিন্তা করেছি আজকে রাতেই তৈরি করব, আর কালকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে কালকে পর্যন্ত বাঁচিয়ে রাখে। তো দেখা যাক আমি কিভাবে তৈরি করি। আর স্পেশাল দিন বলতে শুধু যে হাজব্যান্ড কিংবা বয়ফ্রেন্ড বা এ টাইপের যে কিছু একটা তা না। ভ্যালেন্টাইন্স ডে আসলে ভালোবাসার মানুষ, সেটা বাবা মা হতে পারে কিংবা ভাই বোন হতে পারে কিংবা সন্তানও হতে পারে। আপনারা চাইলে বাবা মার জন্য, সন্তানের জন্য একটা কেক কিংবা স্পেশাল কিছু তৈরি করতেই পারেন স্পেশাল দিনের জন্য। আর পরিবারের জন্য প্রত্যেকটা দিনই স্পেশাল মেয়েদের জন্য আমি মনে করি। তো যাই হোক, আর বেশি কথা বলছি না।
আর অনেক আপুরাই আমাকে বিভিন্ন রেসিপির জন্য, এরপরে কেকের জন্য রিকোয়েস্ট করছিল। তো আসলে এই মুহূর্তে অত বেশি কেক তৈরি করা হচ্ছে না, যেহেতু আমি তেমন একটা খেতে পারি না। আর মিহিও দেখা যায় অতিরিক্ত তেমন একটা কেক খেতে চায় না, যেহেতু সব সময় তৈরি করা হতো, সেক্ষেত্রে এখন তেমন একটা কেকও তৈরি করা হয় না। তাই ভাবলাম একটা রেড ভেলভেট কেক তৈরি করব, দুইটা মিলিয়ে একটা হয়ে যাবে এই আর কি। হয়তোবা আপনাদের কাছে ভালোও লাগতে পারে। এখন আমি বিছনা চাদরটা তুলে নিচ্ছি, এটা চেঞ্জ করে ফেলবো। আমি প্রায় এক সপ্তাহ পর পরই বিছনা চাদরটা চেঞ্জ করি, অনেক সময় দেখা যায় আরও আগেও করে ফেলি। আর টেবিলের নিচে দুইটা বড় বড় পাতিল দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে হচ্ছে শাক চাষ করেছে। আসলে আমি মনে করেছি এগুলো কিছুই হবে না, দেখি যে না, শাক হচ্ছে, অলরেডি পাতাও ফুটেছে। আমি আপনাদেরকে দেখাবো, আজকে আমি ভিডিও করতে পারিনি, হয়তো বা কালকে বা পরশুর দিকে আমি আপনাদেরকে দেখাবো। শাকের মধ্যে পাতাও এসেছে, আমি তো দেখে অবাক। কয়েকটার মধ্যে এসেছে জাস্ট, এখনও বাকিগুলোও আসবে। একদম ডাঁটাগুলো লম্বা লম্বা হয়ে ওখানে পাতা বের হচ্ছে। তো মিহির বাবা যেটা বলেছে সেটাই সত্য হলো, ঘরের ভিতরে পাতিলের মধ্যে সবজি চাষ, আসলে এর আগে কখনো আমি দেখিনি। তো এরপরে কাঁথাটা আমি ভাঁজ করে নিচ্ছি। আর এখন হচ্ছে এসি চালাতে হয় না, আর কম্বলও গায়ে দিতে হয় না, সেই কারণে এখন কাঁথাই গায়ে দিই আমরা। আর 2-3 দিন ধরে একটু ফ্যান চালাচ্ছি, হালকা একটু গরম পড়ছে, খুব বেশি না। আবার আমি এরপরে আর একটা বিছানা চাদর বিছিয়ে দিয়েছি। আর মিহিকে আমি পড়তে বসিয়েছি এ ফাঁকে, ও নাস্তা করার পরে পড়তে বসেছে। আর ও নিজে নিজে নাস্তা করলে প্রচুর সময় ফেলায়, আর নিজে নিজে ভাত খেলেও। তারপরেও এখন ও প্রত্যেকটা খাবার নিজে নিজেই খাচ্ছে, সময় একটু বেশি গেলেও কিছুই করার নেই। প্রায় সকালের নাস্তাটা করতে 1 ঘন্টার চেয়েও বেশি সময় লাগিয়েছে ও। আর ওকে আমি বলেছিলাম স্টোরি বুক পড়ার জন্য, ওর আজকে তেমন একটা হোমওয়ার্ক নেই, তো স্টোরি বুকটা ও পড়তে পড়তে লিখছিল। আর লেখা তো দিন দিন একদম বাজে হয়ে যাচ্ছে, আগে অনেক ভালো ছিল ওর হাতের লেখা, এখন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তারপরেও ওকে আমি বলি ভালোভাবে লেখার জন্য, সুন্দর করে লেখার জন্য, ফাঁকিবাজি করে শুধু। সম্পূর্ণ ঘরটা আমার ক্লিন করা শেষ। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিব, এরপরে ঘরটা মুছে নিব।
সম্পূর্ণ ঘরটা ক্লিন করার পরে এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসার পরে জাস্ট কয়েকটা আমার প্লেট বাটি হয়েছে, সেগুলো আমি প্রথমেই ক্লিন করে নিচ্ছি। এরপরে দুপুরে রান্নাটা শুরু করব। একটা ডাব আছে, এখন আমি আমার জন্য একটা ডাব কেটে নিচ্ছি। দুপুরের রান্নাটা করার জন্য এখানে আমি সবজি বের করে নিয়েছি। আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব। পালং শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এরপরে হচ্ছে একটা মিক্স সবজি করব একেবারে রাতের জন্য সহ, যাতে রাতে রুটি দিয়ে খেতে পারি। ফুলকপি, তারপরে হচ্ছে গাজর, তারপরে হচ্ছে সিম দিয়ে, এই তিনটা সবজি দিয়ে করব মিক্স সবজিটা। তো সেজন্য আমি এখানে সব কিছু বের করে নিচ্ছি। আর এখানে মনে হচ্ছে পালং শাকগুলো একটু বেশি, যেহেতু শাকগুলো দুপুরেই খাবো সেজন্য আমি অল্প করেই রান্না করছি অর্ধেক।
আমার প্রায় রান্না হয়ে এসেছে, এখন জাস্ট চুলার মধ্যে সবজিটা আছে। তো এই ফাঁকে ভাবলাম একটা কাঁচা আম খাই। আমার কাছে আবার দুপুরের দিকে 12টা 1টার দিকে কাঁচা আম খেতে অনেক ভালো লাগে। আর মরিচ নেইনি, শুধু লবণ নিয়েছি, আবার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় সেজন্য। আর এমনিতে আমার এখনও পর্যন্ত তেমন একটা গ্যাস্ট্রিকের সমস্যা হয়নি, একটু দেখে চলতে হয় আর কি। সবজিটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর এদিকে পালং শাক, আর পালং শাক থেকে প্রচুর পরিমাণের পানি বের হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।